দেখেছো বাটগুলো কিরকম হয়ে আছে, শুকনো শুকনো চুপসে গেছে।
কেন বলতো?
বাবা কি হাওয়া দিচ্ছে, তো দুধ উড়িয়ে নিচ্ছে হাওয়াতে। ওর ভিরেন আছে না, এই দেখো ভিরেন, এটা ভিরেন বাঁট। আরেকটা কি মা, দুধ কম খাওয়া নেই, দুধও নেই তোর। হুম,
কি গোয়ালে নিয়ে এক কি বক বক করছো একা একা?
দুধ নেই আজকে ওর বাটে।
হ্যাঁ,
দেখেছো বাটগুলো কিরকম হয়ে আছে, শুকনো শুকনো চুপসে গেছে।
কেন বলতো?
ঘা ঘাস কোথায় পাচ্ছে না তো এখন কদিন।
কেন
আওয়াজ দেখেছে? বাবা কি হাওয়া দিচ্ছে, তো দুধ উড়িয়ে নিচ্ছে হাওয়াতে। কি খাচ্ছে কত শব্দ হচ্ছে। দাঁড়া দাঁড়া, নড়বি না, ইস ইস,
দাঁড়া দাঁড়া,
কি খাবার পেয়েছে তার মানে ওখানে?
না, আম পাতা চিবিচ্ছে।
দাঁড়া তা দাঁড়া। দেখেছো গোবরের মধ্যে চলে যাচ্ছে। আরে দাঁড়া না, এমনি তো দুধ নেই, নড়াচড়া করলে আরো দুধ হবে না।
দাঁড়া না, কি হয়েছে তোর? কি হয়েছে বল?
মন দিয়ে দুইতে দেয় আগে শান্তি করে।
তোকে দেখে আর মুখটা সরিয়ে নিল ওর ওর গোবর।
গোবর শুকছে নাকি শ্যামলী?
হুম,
মায়ের হাতে গোবর আছে, চাপড়া দিচ্ছিল।
এত নড়াচড়া করলে আমি দুইতে পারি শান্তিতে? দেখেছো কিরকম করছে ওর? এতক্ষণ এইসব কথা মনে পড়েনি, যে বাটে হাত দিয়েছি এখন মনে পড়ছে।
কি রে?
আহ
হ্যাঁ,
কি দুধের বাহারি।
কাল অতটা দুধ হলো,
প্রত্যেকদিন কি তোমার কি একই দুধ দেবে নাকি ও? হুম, আওয়াজ শুনে কি মনে হচ্ছে তোমার?
কালকে এক কেজি সাতশো মতো দুধ হলো।
আওয়াজ শুনে কি মনে হচ্ছে তোমার? হাতে হাতে কি ব্যাপার গো, হাত পুরো টেনে ধরছে। আমার বাঁ হাতে একটু প্রবলেম হয়।
একটু না দুইতে দুইতেই হাতে টান ধরছে।
হ্যাঁ, ইস কতটুকু দুধ হলো আজকে,
শ্যামলী সব দুধ চেপে রেখেছে।
সব ভিরেনে ঢুকিয়েছে নাকি বল শ্যামলী, সব ভিরেনে ঢুকিয়েছিস?
ভিড়েন
হুম, ওর ভিরেন আছে না, এই দেখো ভিরেন, এটা ভিরেন বাঁট। আরেকটা কি মা,
খুব সম্ভব।
দুধ কম, এই যেটা।
পালান বলে অনেকে, পালান ঝুলেছে।
এই হচ্ছে মারা নাম রেখেছে।
আগেকার লোক বলতেছে
ডাক্তার কি বলে
ওই সব বলে।
ওই সব সেই সবই বলে। এবার যে ডাক্তারটা আসলে আমি শুনবো।
হ্যাঁ, জিজ্ঞেস করবি কোনটা কি।
হুম, আহ কি শান্তি।
হাওয়াও হচ্ছে আজকে,
এই সময় নদীর পাড়ে গিয়ে বসো,
মাইন্ড ব্লোয়িং।
হ্যাঁ,
কচুখালি সুন্দরবনে।
মা আবার কচু খালি। তুমি নদীর পাড়ের কথা ভাবছো, সুন্দরবনের কথা ভাবছো, সমুদ্রের পাড়ে বলো।
তোমার বললাম এই গ্রীষ্মের ছুটিতে যাস মাসির বাড়ি, তা সে অসহজ হয়ে গেল।
হুম,
এই অলোক মরে গেছে রাজু,
ও বাবা,
চলো বাচ্চা ছেড়ে দাও। হুম, নে, ভালো লাগছে না দুধ দুইতে।
আরে গোয়ালিনি জব্দ হয়ে যাচ্ছে।
বাড়িতে দুধ না থাকলে ভালো লাগে? দুধ হবে একটু আনন্দ লাগবে, তাহলে আরো ইচ্ছে করবে। দুধ নেই, কিচ্ছু নেই, কিরম দুধ পড়ছে, টান মেরে মেরে দুধ পড়ছে চিক চিক করে। দেখে কিরম দুধের পাহাড়। হাস, কতটুকু হয়েছে।
কি আর দুইবে না নাকি?
কচুখানের জাহায় করে।
ছি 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 ছি,
আরে সেকেন্ড বার হবে, চিন্তা করো না।
না হবে না।
গোয়ালিনি মন খারাপ করে দেখো, দুধ হলে তখন মন ভালো থাকে ওর, আর দুধ তেমন এ হয়নি, মন খারাপ।
মন খারাপ না, আরে এইটুকু দুধ কি হবে?
এতে এক কেজি হয়েছে আবার কি।
এই লক্ষ্মী, তুই কি করছিস? তোর মায়ের দুধ নেই কেন বাবা? হ্যাঁ, তোর মায়ের দুধ নেই কেন? লক্ষ্মী যেমন হয়ে যাচ্ছে, আমি তেমন হয়ে যাচ্ছি, শ্যামলীও তেমন হয়ে যাচ্ছে। কি করছে মা? কোথায় গেল মা?
মা ওরে বিশ্লেষণ করতো, সব ফুক ফুক করছে।
ফুক ফুক করে দে, ফুক ফুক করে দে।
হ্যাঁ, ফুক ফুক করে দে।
হ্যাঁ
চলো গোয়ালিনি, তুমি দুধ দেবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, দুধ হয়নি আজকে।